বাবুর্চি স্টাইলে শাহী গরম মসলা রেসিপি যদি আপনি ঘরেই তৈরি করে নিতে পারেন এবং আপনার কাচ্চি, রেজালা, গরুর গোস্ত থেকে শুরু করে আপনার কালাভুনা থেকে শুরু করে রান্নার সব যাবতীয় আইটেম যদি হয় একদম পারফেক্ট এই রেসিপিটি দিয়ে, তাহলে কেন আর বাজার থেকে এত কড়া দামে আপনারা এরকম মশলা কিনতে যাবেন? ঘরোয়াভাবে কিভাবে একদম পারফেক্ট শাহী গরম মশলা তৈরি করতে পারবেন এর জন্য অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Nahar lifestyle. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি বিভিন্ন ধরনের মশলা নিয়ে নিয়েছি। এখানে আমি নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ, তেজপাতা, জায়ফল, জয়ত্রী, জিরা, শাহি জিরা, গোলমরিচ, তারপর নিয়েছি রাঁধুনি, আরও ছিল হচ্ছে এখানে ধনিয়া, আর ছিল হচ্ছে শুকনো মরিচ, আরও থাক লাগবে হচ্ছে আপনার এক চামচ মেথি। আসলে এই মেথিটা দেখাতে পারিনি। এরপর আমি একটি কড়াইয়ের মধ্যে করে একদম অল্প আছে এগুলোকে আমি একটু দুই মিনিট করে একটু গরম করে মানে হালকা করে ভেজে নিচ্ছি। বেশি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু কালারটা একদম কালো হয়ে যাবে এবং এর ফ্লেভারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। একটু সময় নিয়ে নিয়ে অল্প আছে একটু ভেজে নেবেন। এভাবে আমি কিন্তু একে একে সব ধরনের মশলাগুলো ভেজে নিচ্ছি। আর এভাবে আপনি যদি মশলা তৈরি করে নেন, আপনাকে বাজার থেকে রাঁধুনি বলেন আর অন্যান্য ব্র্যান্ডের বলেন, কোনো ধরনের বিরিয়ানির মশলা, তারপরে বলেন হচ্ছে আপনার রেজালার মশলা, কাচ্চির মশলা থেকে শুরু করে আপনার কালাভুনা মশলা, এর কোনো ধরনের মশলাই কিনা লাগবে না। এই একটি মশলাতে আপনার গোস্তের যাবতীয় আইটেমগুলো আপনি রান্না করতে পারবেন খুবই অনায়াসে এবং পারফেক্টভাবে। এভাবে আমি সবগুলো মশলাই দেখতে পাচ্ছেন একদম সুন্দর করে ভেজে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একদম বেশি ভাজিনি। পরে এই যে দেখেন কতটা মুচমুচে হয়ে গিয়েছে। একটু ঠান্ডা করে নেবেন, যদি ঠান্ডা না করে নেন তাহলে কিন্তু আপনার ব্লেন্ডারটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনি হাতে ধরতে পারবেন এরকম ঠান্ডা করে নিয়ে আমি এরকম ব্লেন্ডার জারের মধ্যে দিয়ে এখন এটাকে একটু সময় নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ব্লেন্ড করবেন। অবশ্যই ব্লেন্ডার জারে ব্লেন্ড করার সময় আপনি দশ সেকেন্ড ব্লেন্ডার অন করবেন, আবার অফ করবেন, আবার একটু ঘুরিয়ে দিবেন। এভাবে ব্লেন্ড করলে একদম সুন্দর হবে। আর এই যে এখানে আমি ধনিয়াগুলো গুঁড়ো করে নিয়েছি, এটা আমার স্কিপ হয়ে গিয়েছিল। এখন এই যে এখানে আমি দিয়ে দিচ্ছি, যে দেখতে পাচ্ছেন তিনটা শুকনো মরিচ আমি হালকা একটু ভেজে নিয়েছি। এখন এগুলো হচ্ছে এর সাথে দিয়ে দিব, বোটাগুলো ফালিয়ে দিয়ে বাকি মশলাগুলো আমি এভাবে গুঁড়ো করে নিব। এই যে আমার সবগুলো মশলা গুঁড়ো করা শেষ, ধনিয়া গুঁড়ো থেকে শুরু করে সবকিছু আমি একসাথে ভালোভাবে মিক্সড করে নিলাম, একদম পারফেক্ট হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে একটু ঠান্ডা হয়ে গেলে এয়ারটাইট বক্সের মধ্যে রেখে আপনি এটাকে এক বছর পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। মশলাটা একদম পারফেক্ট থাকবে এবং ভালো থাকবে। দেখছেন এর কালারটা কতটা সুন্দর হয়েছে। আর চেষ্টা করবেন কাচের এবং এয়ারটাইট বক্সের মধ্যে রাখার, এতে করে আপনার মশলার কোয়ালিটি অনেক ভালো থাকবে এবং পারফেক্ট থাকবে।
ঘরোয়া মশলাগুলো আপনি যদি একটু সময় নিয়ে বানিয়ে নিতে পারেন, আপনাকে বাজার থেকে কড়া দামে কখনোই আপনাকে এই মশলাগুলো কিনে আপনাকে ব্যবহার করতে হবে না। এটি আমি প্রায় ছয় মাসের জন্য কিন্তু আমি আমার মশলাগুলো তৈরি করে নিয়েছি একটু সময় নিয়ে। এখন আমি এগুলোকে রেখে দিব, যখন আমার যে রেসিপি করার ইচ্ছা হবে জাস্ট এখান থেকে মশলা নিব আর আমি আমার মতো করে রেসিপিগুলো ট্রাই করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।